আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাছে একটি H P double one five inkjet colour printer চলে এসেছে। প্রিন্টারটির সমস্যা হচ্ছে হলো কালার কার্টিজ সাপোর্ট করে না। তো এই ধরনের সমস্যা হলে আপনারা এই প্রিন্টারটিতে কী ধরনের পদক্ষেপ নেবেন এবং এটাকে কিভাবে সার্ভিস করবেন তা আজকে আমরা এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেব। তো চলুন আমরা এটার কাজ শুরু করি। আমরা এখন এইচপি প্রিন্টারটি কার্টিজটি খুলব এবং কার্টিজটির সার্কিটের অবস্থাটা কীরকম সেটা আমরা দেখব এবং কার্টিজ চেম্বার বক্স বা প্রিন্টারের যে কার্টিজ যেখানে বসে সেই চেম্বার বক্সের টির কি অবস্থা আছে সেটা আমরা এখন দেখব। তো আমরা কার্টিজটা এখন খুলে নিলাম। এখন আমরা কার্টিজটি খুলে নিলাম। এখন আপনারা কার্টিজটি খুলে আমরা আপনাকে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন কার্টিজটির অবস্থা খুবই খারাপ, এটার ভিতরে কার্বন জমে গেছে। এখন আমরা এই কার্বনগুলো ক্লিন করব এবং এই চেম্বার বক্সের যে সার্কিটটা আছে সেখানে আমরা ক্লিন করব। আমরা এখন ক্লিন করে দেখব এটা এই কার্টিজটি সাপোর্ট হচ্ছে কিনা। যদি সাপোর্ট না হয় তাহলে অবশ্যই এই কার্টিজটি নষ্ট। আপনারা এটি যে কোনো কম্পিউটার শোরুমে গেলে H P M zero H five zero A এই কার্টিজের মডেলটি বললে আপনারা এই কার্টিজটি বাজার থেকে নতুন কিনে এনে এই কার্টিজটি এখানে ইনস্টলেশন বা লাগিয়ে দিবেন, দেখবেন এই ধরনের প্রবলেম আর হবে না। আরেকটা কথা বলি, খুব সতর্কতাভাবে এই সার্কিটের কার্বনগুলো আপনারা ক্লিন করবেন যাতে এখানে যে প্লাস্টিকের যে সার্কিটটা আছে এটা কোনোভাবেই ড্যামেজ বা নষ্ট না হয়ে যায়। আমি আবারও বলছি, খুব সতর্কভাবে এটা ক্লিন করবেন। এর জন্য আপনারা সামান্য অল্প একটু তুলা নিয়ে নেবেন এবং এর পাশাপাশি আপনারা অল্প একটু থিনার নেবেন। থিনার নিয়ে কার্টিজটাকে একটু সময় নেবেন, সময় নিয়ে এটাকে যদি আপনারা ওয়াশ করেন তখন এটার যে কার্বনগুলো আছে এগুলো উঠে যাবে। আর তখন দেখতেই পারবেন আপনারা কার্টিজটার যে গোল্ডেন কালার যে ডটগুলো আছে সেগুলো একদম ক্লিয়ার হয়ে যাবে। আসলে কার্বনগুলো জমে হচ্ছিল আমাদের যদি এটাকে কোনো ধুলা ময়লা যে জায়গাটায় বেশি থাকে সেই জায়গাটায় যদি আমরা ব্যবহার করি, সেখান থেকে এই কার্টিজগুলোতে কার্বনটা বেশি জমে। আপনারা চেষ্টা করবেন প্রিন্টারটিকে যতটুকু পারা যায় ধুলার থেকে দূরে রাখার জন্য। এখন আমরা কার্টিজটি এভাবে রেখে দিব, এটা শুকাবে থিনারটা, এবং এই তোলাটা দিয়ে আমরা এখন এই চেম্বার বক্সটা ক্লিন করে দেব। আস্তে আস্তে সাবধানে আপনারা ক্লিন করবেন, যাতে আপনাদের এই একদম হালকা প্রেসারে ক্লিন করবেন। যদি আপনারা বেশি প্রেসার দিয়ে ক্লিন করেন তাহলে আপনাদের চেম্বার বক্সের যে সার্কিটটি আছে এটি খুবই পাতলা, প্লাস্টিকের উপর ম্যানুফ্যাকচারিং করা, এটি ফেটে যাবে বা ছিদ্র হয়ে যাবে, তখন আপনাদেরকে এই চেম্বার বক্সটি পাল্টাতে হবে। আমরা একদম ক্লিন করে দিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। আমরা কিছুক্ষণ ওয়েট করব এগুলো এটা শুকানোর জন্য। এটা শুকিয়ে যাবার পর আপনাদের সামনে আমরা এটা প্রিন্ট দিব। তো আমরা এখন প্রিন্টারটি শুকাচ্ছে। হ্যাঁ, এটি শুকিয়ে গেছে। এখন আমরা এটা এখানে লাগিয়ে দেব। আমরা ইউএসবি কেবলটা লাগিয়ে দিব। আমাদের প্রিন্টারটি একদম রেডি হয়ে গেছে, কার্টিজটি সাপোর্ট করে নিয়ে নিয়েছে। তাহলে আমরা বুঝতে পারলাম যে কার্টিজটি কার্বনের জন্য বা ধুলা ময়লার জন্য এই কার্টিজটি সাপোর্ট করতেছিল না। এখন আমরা ওইটা ক্লিন করে দেওয়াতে বা ওয়াশ করে দেওয়াতে আমাদের এই প্রিন্টারটিতে কার্টিজটি সাপোর্ট নিয়ে নিয়েছে। এখন আমরা এই প্রিন্টারটিতে প্রিন্ট দিয়ে আপনাদেরকে দেখাবো যে প্রিন্টারটি একদম হান্ড্রেড পারসেন্ট ওকে হয়ে গিয়েছে।
আমরা প্রিন্টারটিতে প্রিন্ট কমান্ড দিয়েছি, প্রিন্টারটি প্রিন্ট কমান্ড বোর্ডে চলে গিয়েছে, প্রিন্টারটি প্রিন্টিং মোডে চলে গিয়েছে, অলরেডি প্রিন্ট হচ্ছে, আপনারা এখনই দেখতে পারবেন। আপনারা দেখতেই পাচ্ছেন প্রিন্টারটিতে প্রিন্ট হচ্ছে ইয়েলো, ম্যাজেন্টা, সাইন এবং ব্ল্যাক। তো আমাদের প্রিন্টারটি এখন হান্ড্রেড পারসেন্ট কমপ্লিট আছে। এখন আমরা আপনাদের এইচপি স্মার্ট ট্যাঙ্ক প্রিন্টার নিয়ে যদি কখনো কোনো ধরনের প্রবলেমে পড়ে থাকেন বা এরর কোড নিয়ে যদি প্রবলেমে পড়ে থাকেন, তাহলে আপনারা আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমাদের এই নাম্বারে যোগাযোগ করবেন। আমরা চেষ্টা করব আপনাদের ওই প্রিন্টারটির সমাধান দেওয়ার জন্য। তো।